মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা পশ্চিমবাংলার প্রতিটি জেলায় নির্মল বাংলার কর্মসূচি চলছে। আর সেই নির্মল বাংলার কর্মসূচি উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুক্রবার সকালে নির্মল বাংলার একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছিল। এই শোভাযাত্রায় বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরা ও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা এবং আশাকর্মীরা এতে অংশগ্রহণ করেছিল। চম্পাহাটি রেলগেট থেকে বাজার এবং সাউথ গড়িয়া ও ইলোরা সিনেমা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা পদব্রজে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি হয়। সেই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
যারা গাড়ি চালক আছে একটুখানি দাঁড়াতে বলবো। চাম্পাহাটি অঞ্চলকে প্লাস্টিক।
এই সম্বন্ধে চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আজকের আমাদের চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নির্মল বাংলা, সারা বাংলায় যে প্রোগ্রামটা চলছে, যে প্লাস্টিক মুক্ত পরিবেশ, তার জন্য আজকের আমরা একটা বর্ণাঢ্য একটা শোভাযাত্রার মাধ্যমে সূচনা করলাম। এই শোভাযাত্রাতে অনেক স্কুলের বাচ্চারা উপস্থিত হয়েছেন, তার জন্য প্রত্যেক স্কুলের হেডমাস্টার, হেডমিস্ট্রেস তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে এই শোভাযাত্রা বা এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা বর্জ্য নিষ্কাশন যে পদ্ধতি সরকার থেকে যেটা করেছে, সেই এসডব্লিউ আমরা প্রজেক্ট আমাদের রেডি হয়ে গেছে। আমরা অলরেডি আমরা চালুর পথে, দু একদিনের মধ্যেই হয়তো আমরা চালু করে দেবো। এত অঞ্চলের নাগরিকদের আমরা অনুরোধ করব যাতে তারা যে ভ্যাটগুলো আমরা দেবো বা বালতি বাড়ি বাড়ি দেবো পরিষেবা, সেগুলোকে যেন খুব সুন্দরভাবে ব্যবহার করে। পঞ্চায়েত আপনাদের পাশে, আপনাদের সাথে, আমরা আশা করবো আপনারাও আমাদের পাশে, আপনাদের আমাদের সাথে থাকবেন।